ঢাকাই সিনেমার আলোচিত তারকা দম্পতি শরিফুল রাজ ও পরীমণির একমাত্র ছেলে শাহীম মোহাম্মদ পুণ্যের জন্মদিন দশ আগস্ট। বিশেষ এ দিনের প্রথম প্রহরে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানান পরী। পোস্টে অভিনেত্রী লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন। দেখতে দেখতে দুই বছর হয়ে গেল। কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। শুধু গলাটা ধরে আসছে কান্নায়, খুশিতে, আনন্দে। পরী আরও লেখেন, নানাভাইকে মিস করছি ভীষণ। হারানোর ক্ষত বুকে নিয়েই আমরা জীবনের আনন্দটুকু উদযাপন করতে চাই। এদিকে ছেলেকে শুভেচ্ছা জানিয়েছেন শরীফুল রাজও। ছেলের পায়ের ছাপের ছবি সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে রাজ লিখেছেন, শাহীম মোহাম্মদ রাজ্য, শুভ জন্মদিন। সাথে আজকের তারিখটাও জুড়ে দিয়েছেন অভিনেতা। দুই হাজার তেইশ সালে একমাত্র ছেলে শাহীম মোহাম্মদ রাজ্যের প্রথম জন্মদিনে কোনো কমতি রাখেননি ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণি। বেশ জমকালো আয়োজনে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে উদযাপন করেছেন ছেলের বিশেষ এদিন। জমকালো সেই আয়োজনে ছিলেন না বাবা শরীফুল রাজ। গুনিন সিনেমার শুটিং করতে গিয়েই প্রেমের সম্পর্কে জড়ান রাজপরী। তারপর দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর বিয়ের বন্ধনে আবদ্ধ হন দুজন। কিন্তু সব ঠিক থাকার মাঝেই দুই হাজার তেইশ সালে পারিবারিক কলহের জেরে বিচ্ছেদের পথ বেছে নেন এ তারকা যুগল।